বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার অষ্টম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার অষ্টম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অক্ষর ব্রহ্মযোগ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন উবাচ কিং তদবম্যং কিমধ্যায়ং কিং কর্ম পুরুষোত্তমং অধিভূতং চ কিং প্রাপ্তং মধিদব্যং কিমুচ্যতে। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদব্যই বা কাহাকে বলে, অধিযজ্ঞ এবং অধিদব্যই বা কাহাকে বলে? অধিযজ্ঞং কথং কহত্রং দেহ হস্মিনং মধুসূদনং প্রয়াণকালং চ কথং জ্ঞেয়ং হসিং নিয়স্তাভিং। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ এবং কিরূপে অবস্থিত? এই দেহে অধিযজ্ঞ এবং কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রিয় ব্যক্তিগণ কিরূপে আপনাকে জানিতে পারেন? মৃত্যুকালে জিতেন্দ্রিয় ব্যক্তিগণ কিরূপে আপনাকে জানিতে পারেন? শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, অক্ষরং ব্রহ্মং পরমং স্বভাবোদং ধত্তং মুচ্যতে ভূতভাবং উদ্বেগকরং বিসর্গ কর্ম সংগীতম। শ্রী ভগবান উত্তরে বলিলেন, শ্রী ভগবান উত্তরে শ্রী ভগবান বলিলেন, অক্ষরকে নিরতিশয় পরম ব্রহ্ম বলে, স্বভাবকে অর্থাৎ প্রতিদেহে সেই পরম ব্রহ্মের প্রত্যজ্ঞতাকে অবস্থিতকে আধ্যাত্ম বলে, ভূত বস্তুর উৎপত্তিকর দেবোদ্দেশ্যে দ্রব্যাদি ত্যাগরূপ যজ্ঞকে কর্ম বলে। এই বীজভূত যজ্ঞ হইতে বিষ্টাব্দিক্রমে স্থাবর জঙ্গমাত্মক ভূত নিয়চয় উৎপন্ন হয়। শ্রী ভগবান বলিলেন, হে নরশ্রেষ্ঠ অর্জুন, দেহাদি বিনাশশীল, হে নরশ্রেষ্ঠ অর্জুন, দেহাদি বিনাশশীল পদার্থই অধিভূত হিরণ্যগর্ভ আদি আদি দেবতা, হিরণ্যগর্ভ আদি আদি দেবতা, এবং আমি এই দেহে অধিযজ্ঞ, আমি এই দেহে অধিযজ্ঞ। যিনি মৃত্যুকালে, শ্রী ভগবান বলিলেন, যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি আমাকেই লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নাই।
হে কুন্তীয়, যিনি মৃত্যুকালে যে দেবতার চিন্তা করিতে করিতে দেহত্যাগ করেন, সেই দেবতা নিষ্ঠাতে অভ্যস্ত তিনি সেই দেবতাতেই প্রাপ্ত হন, তিনি সেই দেবতাতেই প্রাপ্ত হন। অতএব হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো। হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো এবং স্বীয় ক্ষত্রিয় ধর্ম পালন হেতু তুমি যুদ্ধ করো। শ্রী ভগবান বলিলেন, আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করিলে, আমাতে মন বুদ্ধি সমর্পণ করিলে আমাকেই লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হইয়া অনন্যগামী চিত্তে শাস্ত্র এবং শাস্ত্র আচার্যের উপদেশ অনুসারে জ্যোতির্ময় পরম পুরুষ শ্রী ভগবানকে ধ্যান করিতে করিতে যোগী তাহাতেই প্রাপ্ত হন। পরম পুরুষ ভগবানকে, জ্যোতির্ময় পরম পুরুষ শ্রী ভগবানকে ধ্যান করিতে করিতে যোগী তাহাতেই প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন, যিনি সর্বজ্ঞ সনাতন বিশ্বনিয়ন্ত্রা এবং সূক্ষ্ম হইতে সূক্ষ্ম, যিনি অচিন্ত্য স্বরূপ সূর্যবৎ, অপ্রকাশ জ্যোতির্ময় নিত্য চৈতন্য প্রকাশ, যিনি মহোদকারের অতীত এবং সকলের কর্মফলদাতা, তাহাকে মৃত্যুকালে ভক্তিযুক্ত হৃদয়ে ধ্যান অভ্যাসজনিত চিত্ত ধৈর্য দ্বারা একাগ্র মনে ভুরযুগলের মধ্যে, একাগ্র মনে ভুরযুগলের মধ্যে সাম্যক রূপে স্মরণপূর্বক, সাম্যক রূপে স্মরণপূর্বক যিনি, সাম্যক রূপে প্রাণধারণ পূর্বক যিনি স্মরণ করেন, সাম্য ভুরযুগলের মধ্যে সাম্যক রূপে প্রাণধারণ পূর্বক যিনি স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষে প্রাপ্ত হন, তিনি সেই দিব্য পরম পুরুষে প্রাপ্ত হন। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, বেদার্থজ্ঞগণ যাহাকে অক্ষর পুরুষ বলিয়া বর্ণনা করেন, বেদার্থজ্ঞগণ যাহাকে অক্ষর পুরুষ বলিয়া বর্ণনা করেন, নিষ্প্রিয় সন্ন্যাসীগণ যাহাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাহাকে লাভ করিবার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, ব্রহ্মচারীগণ যাহাকে লাভ করিবার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, তোমাকে সেই অক্ষর ব্রহ্মের কথা সংক্ষেপে বলিব, তোমাকে সেই অক্ষর ব্রহ্মের কথা সংক্ষেপে বলিব। শ্রী ভগবান বলিলেন, সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত এবং মন হৃদয় নিরুদ্ধ করিয়া ভুরুযুগলের মধ্যে নিজের প্রাণ ধারণ করত যোগাভ্যাসে প্রবৃত্ত হইয়া এক অক্ষর ব্রহ্মনাম, এক অক্ষর ব্রহ্মনাম ওং উচ্চারণ পূর্বক, এক অক্ষর ব্রহ্মনাম ওং উচ্চারণ পূর্বক তাহার অর্থরূপ আমাকে স্মরণ করিতে করিতে, আমাকে স্মরণ করিতে করিতে, তাহার অর্থরূপ আমাকে স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন, যিনি দেহত্যাগ করেন তিনি মোক্ষ প্রাপ্ত হন।
শ্রী ভগবান বলিলেন, অনন্যং চেতং সততং যো মাং স্মরন্তি নিত্যশং তস্যাহং সুলভং পার্থং নিত্যযুক্তস্যং যোগিনাং। শ্রী ভগবান বললেন, যিনি একাগ্রমণে যাবজ্জীবন নিরন্তর স্মরণ করেন, যিনি একাগ্রমণে যাবজ্জীবন নিরন্তর স্মরণ করেন, তিনি সেই সদা স্মরণশীল যোগীর সহজলভ্য, তিনি সেই সদা স্মরণশীল যোগীর সহজলভ্য। মামুপেত্যং পুনর্জন্মং দুঃখলয়ং মসত্তমং নান্যুবন্তিং মহাত্মানাং সংসিদ্ধং পরমাঙ্গতা। শ্রী ভগবান বললেন, মুক্ত মহাত্মারা আমাকে লাভ করিয়া আর নশ্বর, মুক্ত মহাত্মারা আমাকে লাভ করিয়া আর দুঃখলয় নশ্বর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হয় না। মুক্ত মহাত্মারা আমাকে লাভ করিয়া আর দুঃখ লয় নশ্বর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হয় না, পুনর্জন্ম প্রাপ্ত হন না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পৃথিবী হইতে ব্রহ্মলোক ব্রহ্মভুবন পর্যন্ত সপ্তলোকই পুনর্বর্তনশীল। হে অর্জুন, পৃথিবী হইতে ব্রহ্মলোক ব্রহ্মভুবন পর্যন্ত সপ্তলোকই পুনর্বর্তনশীল। কিন্তু হে কুন্তীয়, আমাকে লাভ করিলে আর পুনর্জন্ম হয় না, আমাকে লাভ করিলে আর পুনর্জন্ম হয় না। সহস্র যুগব্যাপী ব্রহ্মার দিন, সহস্র যুগব্যাপী ব্রহ্মার দিন, সহস্র যুগব্যাপী তাহার রাত্রি। ও যোগীগণ অবগত হন, তাহারা দিবারাত্রের তত্ত্ববেত্তার কালের পরিমাণজ্ঞ। শ্রী ভগবান বললেন, ব্রহ্মার দিবাগমনে সমস্ত আকৃতি বিশিষ্ট বস্তু অব্যক্ত হইতে অভিব্যক্ত হয় এবং তাহার রাত্রিগমনে সেই অব্যক্ততে তাহার প্রলীন হয়। শ্রী ভগবান বললেন, হে পার্থ, হে পার্থ, ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হইয়া ব্রহ্মার রাত্রিগমনে লয় হয়, ব্রহ্মার রাত্রিগমনে লয় হয় এবং তাহার দিবাগমনে স্বীয় কর্মের অধীন হইয়া পুনরায় জন্মগ্রহণ করে। হে পার্থ, এই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হইয়া ব্রহ্মার রাত্রিগমনে লয় হয় এবং তাহার দিবাগমনে স্বীয় কর্মের অধীন হইয়া পুনরায় জন্মগ্রহণ করে। ভূতগ্রামে বীজভূত অবিদ্যারূপ অব্যক্ত হইতে সম্পূর্ণ বিলক্ষণ ও ব্যতিরিক্ত এবং ইন্দ্রিয়ের অগোচর স্বতন্ত্র যে অক্ষর নামক পরম ব্রহ্ম, সেই তিনি ব্রহ্মা হইতে স্থাবর জঙ্গম আদি সকল ভূত বিনষ্ট হইলেও বিনষ্ট হন না, সকল ভূত বিনষ্ট হইলেও বিনষ্ট হন না। শ্রী ভগবান বললেন, ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্ম বলিয়া যিনি শাস্ত্রে কথিত হইয়াছেন, ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্ম বলিয়া যিনি শাস্ত্রে কথিত হইয়াছেন, তিনি জীবের শেষ গতি, তিনি জীবের শেষ গতি। সেই অক্ষর বিষয়ে জ্ঞান লাভ করিলে, সেই অক্ষর বিষয়ে জ্ঞান লাভ করিলে কেহ আর সংসারে প্রত্যাবৃত্ত হয় না, প্রত্যাবৃত্ত হয় না। তাহাই আমার বিষ্ণুর পরম পদ, তাহাই আমার বিষ্ণুর পরম পদ। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, সকল জীবজগৎ পরমেশ্বরের মধ্যেই অবস্থিত, সকল জীবজগৎ পরমেশ্বরের মধ্যেই অবস্থিত, সকল জীবজগৎ পরমেশ্বরের মধ্যেই অবস্থিত। শ্রী ভগবান বললেন, হে পার্থ, সকল জীবজগৎ পরমেশ্বরের মধ্যেই অবস্থিত। ঘটাদি যেমন আকাশ দ্বারা অন্তরে এবং বাহিরে ব্যাপ্ত, সেইরূপ এই সমগ্র জগৎ, সেইরূপ এই সমগ্র জগৎ ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত, সেইরূপ এই সমগ্র জগৎ ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত, ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত। সেইরূপ এই সমগ্র জগৎ ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত। অনন্য ভক্তির দ্বারা, অনন্য ভক্তির দ্বারা সেই পরম পুরুষকে লাভ করা যায়, অনন্য ভক্তির দ্বারা সেই পরম পুরুষকে লাভ করা যায়। শ্রী ভগবান বললেন, হে ভারতের শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হইলে উপাসকগণ ও কর্মীগণ যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করেন, মোক্ষ এবং পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা তোমাকে আমি বলিব। অগ্নির্জ্যোতিহং শুক্লাং যস্মায়ং উত্তরায়ণ তত্রং প্রয়াতাং গচ্ছন্তিং ব্রহ্মং ব্রহ্মবিদং জনাং। শ্রী ভগবান বললেন, দেবযান মার্গে সগুণ ব্রহ্মের উপাসক অগ্নিজ্যোতি দিবা শুক্লপক্ষ ও উত্তরায়ণের 6 মাস, উত্তরায়ণের 6 মাস অতিক্রম পূর্বক চন্দ্রলোকে গমন করেন, চন্দ্রলোকে গমন করেন। কিন্তু সদ্য মুক্তিভাগ যোগীগণ জীবিত কালেই ব্রহ্মময় হন, জীবিত কালেই ব্রহ্মময় হন। তাহাদের প্রাণ ব্রহ্মে লীন হয়, তাহাদের প্রাণ ব্রহ্মে লীন হয়, উৎক্রান্ত হইয়া কোনো লোকে যান না। শ্রী ভগবান বললেন, ধূমরাত্রিংস্ততাং কৃষ্ণাং যস্মায়ং দক্ষিণায়ন চন্দ্র তত্রং চন্দ্রমাসং জ্যোতির্যোগিং প্রাপ্যং নিবর্ততে। শ্রী ভগবান বললেন, পিতৃযান মার্গে কর্মী ধূমরাত্রি কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়নের 6 মাস অতিক্রম করিয়া চন্দ্রলোকে গমনপূর্বক স্ব স্ব কর্মের ফলস্বরূপ, স্ব স্ব কর্মের ফলস্বরূপ সুখভোগান্তে মর্ত্যলোকে প্রবর্তিত হয়, সুখভোগান্তে মর্ত্যলোকে প্রবর্তিত হয়। শ্রী ভগবান বললেন, দেবযান ও পিতৃযান, দেবযান ও পিতৃযান জগতে এই মার্গদ্বয় সনাতন নিত্য বলিয়া কথিত হয়। দেবযান ও পিতৃযান জগতে এই মার্গদ্বয় সনাতন নিত্য বলিয়া কথিত হয়। দেবযানে গতি হইলে, দেবযানে গতি হইলে মুক্তি লাভ হয়, দেবযানে গতি হইলে মুক্তি লাভ হয় এবং পিতৃযানে গমন করিলে পুনরায় দেহ ধারণ করিতে হয়। দেবযানে গতি হইলে মুক্তি লাভ হয় এবং পিতৃযানে গমন করিলে পুনরায় দেহ ধারণ করিতে হয়। হে পার্থ, উত্তর মার্গে ক্রমমুক্তি ও দক্ষিণ মার্গে সংসারে প্রবর্তন হয়। এই জ্ঞান থাকিলে, এই জ্ঞান থাকিলে কোনো ধ্যানযোগী উপাসক মোহগ্রস্ত হন না, উপাসক মোহগ্রস্ত হন না। অর্থাৎ তিনি দক্ষিণ মার্গে প্রাপক উপাসনা বর্জিত কর্ম কর্তব্য বলিয়া অথবা তিনি অর্থাৎ তিনি দক্ষিণ মার্গে প্রাপক উপাসনা বর্জিত কর্মে উপাসনা বর্জিত কর্ম কর্তব্য বলিয়া গ্রহণ করেন না। অতএব হে অর্জুন, অতএব হে অর্জুন, তুমি সর্বদা, অতএব হে অর্জুন, তুমি সর্বদা ব্রহ্ম ধ্যানে সমাহিত হও, ব্রহ্ম ধ্যানে সমাহিত হও। দেবেষুং যজ্ঞেষুং তপসুং চৈবং দানেষুং যতং পুণ্যফলং প্রদিষ্টামং অত্যাতিং ততং সর্বমিদং বদিত্তাং যোগিং পরমং স্নানুং পৈপতিং চাদ্দাম। শ্রী ভগবান বলিলেন, বেদপাঠ যজ্ঞ অনুষ্ঠান, বেদপাঠ যজ্ঞ অনুষ্ঠান, তপচর্যা এবং দানকর্মের যে পুণ্যফল কীর্তিত হইয়াছে, বেদপাঠ যজ্ঞ অনুষ্ঠান, তপচর্যা এবং দানকর্মের যে পুণ্যফল কীর্তিত হইয়াছে, এই অধ্যায়স্থ সপ্ত প্রশ্নের উত্তরে, সপ্ত প্রশ্নের উত্তরে বর্ণিত তত্ত্ব এবং অবধারণ ও আচরণপূর্বক ধ্যাননিষ্ঠ যোগীগণ, ধ্যাননিষ্ঠ যোগীগণ সেই ফলরাশি অতিক্রম করিয়া, ধ্যাননিষ্ঠ যোগীগণ সেই ফলরাশি অতিক্রম করিয়া পরম কারণ ব্রহ্মপদ প্রাপ্ত হন, পরম কারণ ব্রহ্মপদ প্রাপ্ত হন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত হইল। অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত হইল। ওম ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত।
কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।